আই দুই হাজার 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 আই দুই হাজার দুই
আসলো দর্শকে নাজিম ভাই গুতা দিছে। এ শোল গজার, ও গজার মাছ।
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার দুবলি বাজার থেকে স্বাগতম জানাচ্ছি আমি রাসেল। আজকে কিন্তু অনেক মাছ চলে আসছে দুবলি বাজারে, দিন যাচ্ছে আর মাছ কিন্তু বাড়তেছে। তো আজকের এই ভিডিওতে দেখবেন আড়িয়াল বিলের বড় সাইজের কৈ মাছ, অনেকদিন পরে চলে আসলো বড় বড় সাইজের কৈ মাছ, দেখবেন শোল মাছ, এছাড়াও নলা ভেটকা সহ বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা ঢাকা থেকে আসতে চান, যদি সংক্ষেপে বলি, ঢাকা গুলিস্তান থেকে আরাম বাস এবং নগর বাস পাওয়া যায়। একদম ভোর সকাল ছয়টার টিভি আপনারা চলে আসবেন দোহার ফুলতলা বাজারে। ফুলতলা বাজার বা মেঘুলা বাজার নামবেন, সেখান থেকে অটোকে বললেই হবে যে দুবলি বাজার যাবো, তাহলে আপনাদের নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি নাজিম ভাই?
আছি ভালোই।
এই যে বড় সাইজের কৈ মাছ, এটা কোন জায়গার কৈ মাছ?
হ্যাঁ, আড়াই প্লেট।
আড়িয়াল বিলের।
হ্যাঁ, আশি টাকা।
কোন ডাঙ্গার? হাসির ডাঙ্গার।
হ্যাঁ,
আচ্ছা, খালি হাসির ডাঙ্গা হেসে নি, আর কোনো ডাঙ্গা নাই?
আছে, এখন ধরা নাই।
ধরা হয় নাই?
না, পানি মেশিন লাগাইছে, আইছে মোটামুটি ভালোই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কেমন মাছ আছে? মোটামুটি ভালোই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো চলেন দেখা যাক।
আঠারোশো
দর্শক, শুরু হয়ে গেল নিলাম, কাতলের নিলাম।
উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো বাইশশো এক দেড় পৌনে তিন এক দেড় পৌনে তিন।
উনিশশো টাকা ডাক উঠে গেছে, শুরু হয়ে গেল আড়ত। এখন এই সিরিয়ালে সব মাছ দেখতে পাবেন। একুশশো টাকা উঠে গেল কাতল মাছ। একুশশো টাকা, এখানে প্রায় বারো কেজি মাছ হবে। বাইশশো টাকা, বারো কেজি প্লাস।
আলম ভাই, আপনার নাম সাগর ভাই।
এই যে উঠে গেছে
আই দুই হাজার পঁচিশশো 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 ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 সাতাশশো আঠাইশশো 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 আই আঠাইশশো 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 আই আঠাইশশো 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 আই আঠাইশশো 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 আই আঠাইশশো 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 উনত্রিশশো উনত্রিশশো আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো আই একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 তেত্রিশশো বত্রিশশো বত্রিশশো আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই শুক্র বত্রিশশো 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 আই বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 এক দ্বারাই পুনে তিন, এক দ্বারাই পুনে তিন, শুক্র তিন।
উনত্রিশশো টাকা উঠলো। মাইন্ড করেন না। বত্রিশশো টাকা উঠে গেছে। দেখেন দর্শক, বত্রিশশো টাকা উঠেছে। হ্যাঁ, এই শুক্র ভাই, এই যে এই যে দর্শক চলে আসছে বিলের রাজা, বিলের রাজা চলে আসছে।
আপনি
দেখেন দেখেন আজকের মানে এই দশ পনেরো দিনের সেরা মাছ।
এই কত?
এই যে দেখেন,
হ্যাঁ
দেখেন, আরে সাইজ রে,
আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার তেইশশো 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 পঁচিশশো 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 সাতাইশশো সাতাইশশো
সাতাশশো কিং সাইজ কৈ মাছ দেখেন কত উঠে,
তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো বত্রিশশো আই তেত্রিশশো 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 ছত্রিশশো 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 আই ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো
তিরিশশো,
আটত্রিশশো গেছে,
আটত্রিশশো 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 আই বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো
আটত্রিশশো, বিয়াল্লিশশো টাকা। এই যে ভাই ডাক পাঁচচল্লিশশো।
চুয়াল্লিশ।
চুয়াল্লিশশো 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 দিছি চুয়াল্লিশশো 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 আই চুয়াল্লিশশো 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 আই চুয়াল্লিশশো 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 আই চুচল্লিশশো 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 আই চুচল্লিশশো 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 আই চুচল্লিশশো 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 আই চুচল্লিশশো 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 আই চুচল্লিশশো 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 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন,
দর্শক এই ধরনের মাছ, এই সাইজের মাছ খুবই কম পাওয়া যায়।
দে দে
মামন তিন বিয়াল্লিশশো।
এই যে মামুন ভাই পাইছে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা।
আরেকশো কমাই ধর ভাই, আরেকশো কমাই ধর, অনেক টাকা হয়েছে। তাহলে এই
এই যে এবার দেখেন শোল দর্শক, দেখেন
এ শোলের রাজা শোল।
আই শোল,
দুশো কমাই দিছে না?
দেখেন একদম সাইজের অরিজিনাল দেশি শোল।
আই কত?
কয়টা কয়টা রাখুন ভাই?
হুম,
মাছ ডাকের আগে দাও মাছ, খোরাকি মাছ অর্ধেক ডাক শেষ হবো, তারপর খোরাকি মাছ রাখবো।
খোরাকি আজকে আগে দিয়ে দিয়েছে ভালো।
খোরাকি মাছ আগে রাখেন কে?
আই কত? আই চার হাজার চার হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ চার হাজার পাঁচশো চার পাঁচশো পাঁচ হাজার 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 ছয়শো দুশো পাঁচ হাজার দুশো পাঁচ হাজার দুশো পাঁচ হাজার দুশো আই পাঁচ হাজার দুশো পাঁচ হাজার দুশো পাঁচ হাজার দুশো আই পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো আই পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো
নিচে পড়ে গেছে।
এটা রাখা রাখি নাই, খোরাকি নাই, আগে রেখে নেই।
তিনশো পাঁচ হাজার তিনশো সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো বাদল ভাই পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই সাগর ভাই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো আই পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো আই পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো আই পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো আই পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো আই পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো আই পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো আই পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো আই পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো আই পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো এক দুই আড়াই পনেরো তিন পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো উঠে গেছে দর্শক। পাঁচ হাজার সাতশো টাকা উঠে গেছে দর্শক। দেখেন কয় হাজার টাকা ওঠে, নয়শো টাকা উঠে গেল দর্শক। কঠিন নিলামে বিক্রি হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা আড়িয়াল বিলের শোল মাছ, দুবলি বাজার। পাঁচ হাজার নয়শো, এখানে কেজি হবে প্রায় পনেরো কেজি মাছ,
হ্যাঁ, পাঁচশো ডাক দিলে পাঁচশো কমামু মামন।
কমাইলে কমাইলে একটু।
পাঁচ হাজার
বারো থেকে পনেরো কেজির মধ্যে হবে মাছগুলো দর্শক।
পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো তো দিয়ে দিল। হ্যাঁ তো মামুন ভাই পাইছে পাঁচ হাজার ছয়শো। এই যে মিস্টার গজার, মিস্টার গজার মাছ,
একবারে বিশাল সাইজ, একবারে বিশাল সাইজ।
মিস্টার গজার চলে আসলো।
এই
বড় নাকি একটা, মানে দুই কেজি দেড় কেজি এরকম,
হ্যাঁ
এক কেজি। হ্যাঁ এই তো আগে রেখে নিলেও এটাই ভালো।
আইসে না রাখলাম না, সাজার মাছ খাম না।
এই যে দর্শক, গজার মাছ নিলামে বিক্রি হবে।
এই কত?
কত?
হ্যাঁ কত আলম ভাই?
আলম ভাই কত?
আই তিন হাজার তিন হাজার বত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার
তিন হাজার বত্রিশশো, চার হাজার টাকা উঠে গেল দর্শক। এখানে মাছ হবে প্রায় পনেরো কেজির মতো, আপনারা দেখেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো পিস মাছ।
এত টাকা
দেখেন কত টাকা ওঠে, চার হাজার টাকা।
চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার।
আমাদের পঁয়ত্রিশশো চার হাজার টাকা ভাই পাই
কে পাইলো?
সাগর ভাই আটত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আরে ভাই এমন করেন কে ভাই?
সাগর ভাই।
কি দুশো দুশো তিনশো টাকা ডাক দিছে, আপনি দুইশো টাকা কমান।
এই যে মিস্টার গজার। হ্যাঁ
কত লাগছে? পঁয়ত্রিশশো করেন। ষোলো আছে, গজার আছে।
পঁয়ত্রিশ হয় কেমনে মেয়ে?
ছত্রিশশো করেন, ছত্রিশশো করেন, একশো বেশি করেন।
সাতত্রিশ সদস্য হয় না।
না ভাই একশো কম করেন, ছত্রিশশো করেন।
না এ কথা বলে ভাই
আপনি আগেরটাও কমান না কিন্তু,
মানে
আগেরটাও কমাইছি, কয়েকশো একবার কমাইছি, দুইশো কমাইছি আগেরটা।
এটা কমান না, আগেরটা কমান না, এটা কমান না, আগেরটা বাইশশো টাকা একুশশো করাইছে।
একশো বেশি কমে মানে
ভাই ছত্রিশশো লাগেন ভাই, ছত্রিশশো কয়েছি, ছত্রিশশো লাগেন, ছত্রিশশো করেন।
একশোর বেশি কমাবো না।
এই কত?
এক হাজার এক হাজার
এই কত? পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 ষোলো আছে পনেরোশো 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 আই পনেরোশো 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 ষোলোশো ষোলোশো আই ষোলোশো ষোলো সতেরোশো সতেরোশো আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই
সবই গজাল। আব্দুল গজার, আব্দুল টাকি নাই
এই যে দেখেন,
সতেরোশো সতেরোশো সতেরোশো
চারশো পাঁচশো কমায় দেখে
হ্যাঁ নাজিম ভাই, নাজিম ভাই খালি খেলা দেখায়।
আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 দেখো সতেরোশো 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 আঠারোশো আঠারোশো আই আঠারোশো আঠারোশো উনিশশো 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 আই উনিশশো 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 আই উনিশশো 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 আই উনিশশো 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 আই উনিশশো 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 আই উনিশশো উনিশশো উনিশশো
আঠারোশো কইছে। বেটার একটা দিছেন, বেটার একটা দিছেন ভাই।
উনিশশো টাকা, আট কেজির মতো হবে এখানে,
উনিশশো উনিশশো আই উনিশশো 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 আই উনিশশো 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 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, লিটন মেম্বার তিন, আঠারোশো লিটন মেম্বার।
উনিশশো টাকা। মেম্বার পাইছে, মেম্বার লিটন মেম্বার মাছ পেয়ে গেছে। হ্যাঁ এই যে দর্শক, এবার দেখেন বোয়াল, বড় বড় শোল। উঠান উঠান নাজিম ভাই, এই যে পরের বোয়াল নাকি বলে।
মার্কেট কাঁপাতে আসলো দর্শক।
নাজিম ভাই গুতা দিছে।
বল সাইড আলাদা দেন। হ্যাঁ
আর বোয়াল সাইড
চার হাজার চার হাজার চার হাজার
পাঁচ হাজার
ওই ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো পাগলা নিলাম দর্শক, পাগলা নিলাম চলছে।
আর দাম উঠছে না এই কত?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো ডাকের আগে দাম উঠে গেছে, পাগলা নিলাম।
এই সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, এতে ডাক সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আয় আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা উঠে গেল দর্শক। এখানে মাছ হবে পনেরো কেজির মতো।
আট হাজার পাঁচশো, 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 দুই হাত করলাম নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার।
নয় হাজার, নয় হাজার টাকা উঠে গেল দর্শক। নয় হাজার টাকা উঠে গেছে প্রিয় দর্শক বন্ধুরা।
এই কথা কও না কেন? নয় হাজার, নয় হাজার, পোলা মেয়ে বেঁধেছে। নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, পাংতি করবা বাজার যায় না হলো যে চোখের ইশারায়। নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার। না না, রশিদ ভাই ডাক, হ্যাঁ হ্যাঁ, রশিদ ভাই
চার পিস বোয়াল এবং শোল মাছ নয় হাজার টাকা উঠে গেল। রশিদ ভাই
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা ফাইনাল, নয় হাজার টাকা ডাকে। এই রশিদ চাচাই এই গুড শট মেরে দিছে। এই দেখেন এবার কি আসবে, অপেক্ষা করেন কি আসবে। দেখেন জাতি মাছ।
এই কত? আই একুশশো, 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 আই বাইশশো, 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 আই বাইশশো, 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 আই বাইশশো, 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 আই বাইশশো, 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 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, রহিম তিন, দুই হাজার, দুই হাজার রহিম।
আর নাই, আর নাই।
না, দাগে দাগ শেষ।
দাগের দাগ যান যান আপনারা ব্যাপারী মানুষ।
যান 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 যান, ধরেন, ধরেন।
এই যে দেখেন দর্শক, খোরাকি পাঁচ মিশালি খোরাকি,
এই যে খোরাকি, এই যে যে রাখা হয়েছে এটা খোরাকি,
ওই গোপাল গেলি কই? খোরাকি দেখিস আলম না নিয়ার পারে।
হ্যাঁ খাইবেন?
এই মাছগুলো নিলে আপনাদের
মিশালি খোরাকি আর কি, সব ধরনের মাছ আছে এটার মধ্যে।
সব একদম এ থেকে জেড পর্যন্ত মাছ এখানে থাকে দর্শক।
ওগুলো খাওয়ার জন্য না।
আই কত কো?
কত কন?
এই দুটো চোখের পয়সা থাকলে কয় এটা।
এই কো?
এটার খোরাকি নাই, সবাই
এই তুই পরে মাছ মারো কে?
কি লিগে?
আই দুই হাজার, দুই হাজার বাইশ, পঁচিশশো, পঁচিশশো।
এটা নাজিম ভাইয়ের খোরাকি না?
পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো আই সাতাইশশো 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 আই সাতাইশশো সাতাইশশো সাতাইশ তা বলার বুদার মধ্যে পুষে না।
সাতাইশশো।
সাতাইশশো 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 সাতাইশশো
চারটা ঘাট,
এই তিন হাজার, তিন
এই
চারটা ঘাটের মাছ
হাজার, সাতাইশ সাতাইশ তিন হাজার,
এই গাড়ির মাছে কটা?
কইছে
সাতাইশশো সাতাইশশো
তিন
ওরা
সাতাইশশো সাতাইশশো তিন হাজার তিন হাজার তিন
হাজার
তুই তো না কথা কবি এই ঘাটের মাছ।
হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন
পাঁচশো করে ডাক দাও।
হ্যাঁ, ওই মাছ ওড়ায়নি
হাজার তিন হাজার তিন হাজার। এই ম্যাম ওই গাড়হন তোমার কি মাছ আছে জলিলের গাড়হনে আচ্ছা তুমি বাজ দাও, তার বাদে খাও আমার কটা
আছে।
আরে হয়েছে রে
আমার হিসাব আছে না, কয়টা টেরি আছে তোমার, কয়টা টাকার মাছ হবো, কয়টা টেরি তোমার কয়টা মাছ উঠাইলে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার।
ওই তুই বেশি ভালো বলিস না, তুই থাক তাহলে এই ভাব কথা কসকা খেললে
জলিলের গাড়হন দুইটা কই আনছে মিয়া? তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 আই একত্রিশশো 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 আই একত্রিশশো একত্রিশশো একত্রিশশো
কুড়ি আছে দুই গাড়ির মাছ
বত্রিশশো।
বত্রিশশো বত্রিশশো আই বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো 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 হল নাই কইছে গাড়া তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো।
হ্যাঁ, টান দেন, টান দেন, ওই টান দেন,
বাদল ভাই
তেত্রিশশো টাকা। এ নাজিম ভাইয়ের মাছ উঠবে।
ভাইটা তো নগদ দেবো, খোরাকি বাকি চলেনি।
টান দেন, টান দেন, টান দেন।
নাজিম ভাই যে পরিশ্রম করছে সেই বেনিফিট পাবো এখন এই মাছ বিক্রির টাকা, তাই না নাজিম ভাই? এটা বিক্রি করে আপনি পাইবেন
কত পাকা? হ্যাঁ পাঁচশো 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 আই ছয়শো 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 পঞ্চাশ ছয়শো পঞ্চাশ। এটা করলাম পাকা চিন্তা ভাবনা।
পাকা। নাজিম ভাই মাছ এটা
ছয়শো পঞ্চাশ আই ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আই ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আই ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আই ছয়শো পঞ্চাশ। নাজিম কত? ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো প্লেট টাকু ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয় সাতশো ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ।
রাখ রাখ বেটা, দৌড় আজকে।
এই খাওয়ার মাছ নাই কই? সাতশো সাতশো আর সাতশো সাতশো।
সাতশো টাকা নাজিম ভাই পাইলো আজকে তোর হাজিরা নাকি?